বিজেপি সরকার হুঁশিয়ার, মাদ্রাসা মসজিদের হেফাজতে খাদ্য জমিয়ত উলামা মুসলিম পার্সোনাল বোর্ড ঐক্যভাবে লড়ছে, লড়বে। মাদ্রাসা মসজিদের স্বার্থ জমিয়ত উলামা হিন্দ মুসলিম পার্সোনাল ঐক্যভাবে ঐক্যভাবে লড়ছে, লড়বে। জামাত ইসলামী ও হিন্দ ঐক্যভাবে লড়ছে, লড়বে। সর্বধর্ম সংগত সঙ্গীত মিলিয়ে ঐক্যভাবে লড়ছে, লড়বে। কালা কানুন প্রত্যাহার করো, কালা কানুন প্রত্যাহার করো। ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। দেশের দেশের গৃহমন্ত্রী হুঁশিয়ার, কেন্দ্র শাসিত বিজেপি সরকার হুঁশিয়ার। ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কলকাতায় যাক যাই করে করুক, আমাদের আমরা যেখানে একসঙ্গে সবাই থাকবো বলছি, সেখানে আমাদের তো ওইটা থেকে আমরা তো
ওটা বললে হয় তো যে মহিলাদের না আসলে ভালো।
হ্যাঁ, আমরা তো এটা মেসেজ দাও, আমরা তো
হ্যাঁ।
কালা কানুন আইন আমরা মানছি না, মানব না। সারা ভারতে একটাই স্বর, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। অমিত শাহ হুঁশিয়ার, এ নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এ জমিয়তের সংগ্রাম চলছে, চলবে। এ মাহমুদ মাদানী সংগ্রাম। বৈকাল ঠিক আড়াইটার সময় আমরা এখানে আসবো। আমাদের এখান থেকে পথযাত্রা শুরু হবে ইনশাল্লাহ। তাই আমাদের এখানে একজন দশ তারিখে এই পথসভাকে সফল করুন। দশ তারিখে আমাদের কলকাতায় সেই ভারতবর্ষের অরাজনৈতিক দল জমিয়ে
প্রত্যাহার করুন,
বিজেপির কালা কানুন আইন আমরা মানছি না, মানব না। সারা ভারতে একটাই স্বর, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। নরেন্দ্র মোদী হুঁশিয়ার, অমিত শাহ হুঁশিয়ার, জমিয়তের সংগ্রাম চলছে, পার্সোনাল ল বোর্ডের সংগ্রাম চলছে। সারা ভারতের একটাই স্বর, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। বিজেপির কালা কানুন আইন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিজেপির কালা কানুন আইন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। দশ তারিখে কলকাতার মিটিংয়ে দলে দলে দশ তারিখে কলকাতার মিটিংয়ে দলে দলে
সিদ্দিকুল্লাহ দালাল, এ দালাল, ও দালাল, তাদেরকে শুনে রাখতে হবে যে এই ভারতবর্ষ স্বাধীন করার একমাত্র কান্ডারি হচ্ছে কেন আলেম সমাজ, যার মধ্যে আছে জমিয়ত উলামা হিন্দ। সেই জমিয়ত উলামা হিন্দ যদি দুশো বছরের ইংরেজ শাসন থেকে আমাদেরকে স্বাধীনতা দিতে পারে।
এক নতুন
ইতিহাস বানাবো, পাথরকে মোরা গলাবো, দুশ্মনকে মোরা তড়পাবো। বাবরি কি আবার গড়াবো, মিনারে আজান পড়াবো, আঙ্গুলের ইশারায় নাচাবো, চোখের ইশারায় ঘরাবো, আঙ্গুলের ইশারায় নাচাবো, চোখের ইশারায় ঘরাবো। ওয়াকফ কি মোরা বাঁচাবো, জালিম হুকুমতকে মিটাবো, ইসরাইলকে মোরা মিটাবো, গাজাবাসীর পাশে দাঁড়াবো, মুসলিমকে আমরা জাগাবো, এক নতুন ইতিহাস বানাবো। এসেছি আমরা এই দুনিয়াতে ফুল আর তলোয়ার হয়ে, ফুলের সুরভি ছড়াবো, নইলে রক্তের ধারা বহাবো, ফুলের সুরভি ছড়াবো, নইলে जाते हैं, कोई चेहरा नहीं इंसान पड़े जाते हैं, कोई मजहब नहीं ईमान पड़े जाते हैं। मेरा भारत जमाने में वो देश है, मेरा भारत जमाने में वो देश है जहां एक ही जगह गीता और कुरान पढ़े जाते हैं। ये ভারত এমন একটা গঙ্গা জমিनी তহজিব, সেই গঙ্গা জমিनी তহজিবকে আরএসএস, বিজেপি, বজরং দল মিলে এমন মাটির সঙ্গে মিশিয়ে দিতে চলেছে। সেই গঙ্গা জমিন তেহজিবকে যদি আমরা বাঁচাতে চাই, আমার ইমানকে যদি বাঁচাতে চাই, এখন আর শুধু মানে ঘাম ঝরালে হবে না, বরং আমাদের প্রয়োজনে রক্ত বিলিয়ে দিতে হবে। কারণ এখন আর আমাদের অস্তিত্বের লড়াই নয়।
ভারতবর্ষের যে পরিস্থিতি, এই করুণ পরিস্থিতিতে ওলামা সম্প্রদায়, বুদ্ধিজীবী সকল সকল স্তরের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। কেন ইমান আমল বাঁচানোর লড়াই। ওয়াকফ বিল সম্পূর্ণভাবে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতির শাসনে যা ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্ট বলেছিল সেটা সম্পূর্ণভাবে এক নিমেষেই মুছে গিয়েছে। যেখানে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানকে সুরক্ষিত করার দায়িত্ব আমরা নিয়েছিলাম, আজ থেকে আমাদের নয়, আজ থেকে এটা কেন্দ্র সরকার যে সরকার আসবে সে সরকার সেইটাই দেখভাল করবে। পরিষ্কারভাবে যে আইনের মধ্যে উল্লেখ করা রয়েছে, যেখানে দুই দুজন অমুসলিম ব্যক্তি থাকবে, দুজন মহিলা থাকবে এবং তার দ্বারা কালেক্টরের মাধ্যমে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মিলিতভাবে আপনার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগা, খানকার তারা কমিটি গঠন করে পুরোপুরি একটা ঘৃণ চক্রান্ত, যেখান থেকে ওয়াকফ সম্পত্তি পুরো, বিশেষ করে সারা ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তি তারা লুটে নিয়ে কর্পোরেটদের হাতে, আদানি আম্বানি হাতে তুলে দেওয়ার একটা মহা চক্রান্ত করেছে। জেনে রাখবেন, এই চক্রান্তকে আমরা ধূলিসাৎ করার জন্য যেমন দেশের স্বাধীনতা সংগ্রামীর আওলামারা কাঁধে কাঁধ মিলিয়ে বুদ্ধিজনের সঙ্গে দিয়ে দেশেরকে স্বাধীন করেছিল, ঠিক তেমনই ভাবে এই বিলকে আমরা প্রত্যাহার করা পর্যন্ত পর্যন্ত এ জং জারি रहेगा, এ সংগ্রাম আমাদের জারি থাকবে। কোন আছে কোন আছে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। বিশেষ করে ব্লকের নেতৃত্বে আজ আমরা ঘোড়ার মোড় মিলন মনে মসজিদে বসেছিলাম, এখান থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামীকাল সমস্ত সংগঠনের যৌথ উদ্যোগে যে মিটিং রাখা হয়েছে, সেই মিটিংয়ে ইনশাআল্লাহ জমিয়তুল উলামার জমিয়তুল উলামার সমস্ত লোক তাদেরকে সঙ্গ দেবে। দ্বিতীয় আমাদের যে দশ তারিখে কলকাতায় মিটিং রয়েছে, দ্বিতীয় যে আমাদের কলকাতায় মিটিং রয়েছে, সেই মিটিংকে আমরা সাফল্য করার জন্য আগামী মঙ্গলবার এবং বুধবার সমস্ত এলাকা জুড়ে সমস্ত মানুষ তার নিজ নিজ এলাকা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বিলের প্রত্যাহার দাবি আমরা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই সুস্থ থাকি এবং এই বিহারের এই বিলের প্রত্যাহারের সংগ্রামের জন্য আমরা যুক্ত থাকতে পারি, সেই আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আগামী দশ তারিখকে মাথায় রেখে আগামী কালকের যে সমাবেশ আপনারা দেখেছে, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্ববিন্দু, ব্লকের নেতৃত্ববিন্দু তাকে পূর্ণ সহযোগিতা করবে। আপনারাও যাবেন, আমরাও যাবো, উপস্থিত থাকবো।